বলছি ভাইজান কি করছেন?
বসে আছি, মোবাইল ঘাঁটছি।
আমার একটা সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য এলাম আপনার কাছে।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে কিছু নাম্বার অ্যাড করব।
হুম হুম
অ্যাড করার আগে সেই নাম্বারগুলো আমি সেভ না করে কিভাবে গ্রুপে অ্যাড করব, এর কি কোনো স্থায়ী সমাধান আছে?
অবশ্যই আছে।
কি আছে একটু আমাকে যদি দেখে দেন ভালো হয়।
কিভাবে দেখো, আমি আমার মোবাইলে দেখাচ্ছি, সেই প্রসেসে তুমি করে নেবে একটু। এটা করার জন্য তুমি তোমার যে গ্রুপে অ্যাড করতে চাইছো গ্রুপটা ওপেন করে নেবে। সেই গ্রুপটা ওপেন করার পর সেই গ্রুপের যে নাম দেওয়া আছে তার উপর ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এরপর এখানে একটি অপশন পাবে অ্যাড, এই অ্যাড অপশনে ক্লিক করবে। অ্যাড অপশনে ক্লিক করলে দেবে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেবে search name or mobile number, এখানে ক্লিক করবে। ক্লিক করে এখানে তুমি ওই নাম্বারটা টাইপ করে দেবে। টাইপ করে দেওয়ার পর দেবে নাম্বারটা এখানে চলে আসবে। এরপর ছোট্ট যে সার্কেল আছে এই সার্কেলের মধ্যে ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করলে দেবে এখানে সেই নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর এখানে একটি অপশন পাবে, দেখবে টিক চিহ্নের মতো, সেই টিক চিহ্ন অপশনে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে সেই নাম্বারটি অ্যাড হয়ে যাবে। দেখুন এখানে মেসেজ চলে এসেছে, সেই নাম্বারটা দেখবে এইভাবে অ্যাড করে নিতে। এটা সিম্পল প্রসেস। এই প্রসেসে সহজেই তুমি কোনো নাম্বারকে সেভ না করে তুমি তোমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড করে নিতে পারবে। ভিডিওটি ইনফরমেটিভ যদি মনে হয় অবশ্যই শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।